পদত্যাগ করবেন না প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ উপদেষ্টা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ফয়েজ আহমেদ তৈয়ব তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক দীর্ঘ স্ট্যাটাসে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ নির্বাচন নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি দৃঢ়ভাবে বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না। তার মতে, বাংলাদেশের শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণের জন্য ডক্টর ইউনূসের উপস্থিতি অপরিহার্য। সেজন্য ক্যাবিনেটকে গতিশীল ও সরকারকে আরও কার্যকর হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া একটি পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। ফয়েজ আহমেদ তৈয়ব ফেসবুক পোস্টে লিখেছেন, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এর ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যার এর দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এ ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। তিনি আরও বলেন, আমাদের দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। রাজনৈতিক সংলাপ ও সেনাবাহিনীর নিরপেক্ষতার বিষয়ে ফয়েজ আহমেদ বলেন, সেনাবাহিনী ও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সত্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না, সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিস জুরিডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসন ও চাওয়া যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। দরকারি প্রস্তুতি শেষ করেই নির্বাচন দেয়া হবে উল্লেখ করে তিনি বলেন, এপ্রিল মে মাসের যে কোনো সময় নির্বাচন অনুষ্ঠিত হবে বলেই আশা করি।
তবে এটা আমার ব্যক্তিগত মতামত। এ সময়ের সব যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতে হবে জুলাই সনদ। তবে ডিসেম্বর থেকে জুনে দেয়া রোডম্যাপ মতে নির্বাচনের প্রকৃত তারিখ ঘোষণার এখতিয়ার শুধুমাত্র স্যারের এখতিয়ার, অন্য কেউ হাইজ্যাক করতে পারবে না। স্যারকে যখন আনা হয়েছে তখন বিমানবন্দরে দাঁড়িয়ে স্যার বলেছেন আমার কথা শুনতে হবে। তিনি আরও বলেন, এ বছরেই এ বছরের জুলাই আগস্টে আমরা জাতীয়ভাবে দুই মাস জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উদযাপন করব ইনশাল্লাহ। একই সঙ্গে আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পারে বলেও আশা প্রকাশ করি। স্ট্যাটাসের শেষে তিনি ইনকিলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস জিন্দাবাদ এবং বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়ে ইতি টানেন।